আপনি ভোটে দাঁড়াচ্ছেন দাঁড়ান আপনি এমপিও হবেন একশো টাকা নিয়ে এমপি হচ্ছে আপনি কিন্তু পাঁচ বছর পরে নব্বই টাকা হয়ে যাবে একশো এক টাকা হবে না অবলবে আমি জীবনে রাস্তায় নিয়ে আমি শুধু নামাজ কালাম পড়ি জান্নাতে যাব কেউ যদি সত্যি মন থেকে ফিরে আসে তার জীবন যে কত পরিচ্ছন্ন হয় এর বাস্তব উদাহরণ দিয়েছে এই চুয়ান্ন বছরের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামিক আমি একটা জরিপ পেয়েছিলাম আঠারো জন এমপি ছিল এই বাংলাদেশের জামাত ইসলামীর কতজন প্রমাণ করে দিয়েছে তারা কারণ তারা আস্তাক ফেরুল্লার উপরে ছিল সম্মাত বৈলাহি এর উপরে ছিল এই জন্য তাদের জীবনে কোনো দিন দুর্নীতি পাওয়া যায়নি একটা টাকার দুর্নীতিও পাওয়া যায়নি তাদের দুই নম্বরে জামাতি ইসলামী প্রায় বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান দুইশোর ওপরে উপহার দিয়েছে একটাও দুর্নীতি করেনি সব দুর্নীতি মুক্ত হাজারের ওপরে ইউনিয়ন চেয়ারম্যান উপহার দিয়েছে একটাও দুর্নীতিগ্রস্ত নয় একেবারে এক হাজার ছয়শো সাতজনের মেম্বার জরিপ পেয়েছি এতগুলো সারা বাংলাদেশ মিলে একটাও দুর্নীতিগ্রস্ত নয় কেন এরা মানুষ না এদের ভেতরে দুনিয়ার আকাঙ্ক্ষা নেই আমাদের সাথে চলে ফেরে আমাদের সাথে খায় দায় ওঠা বসা করে কিন্তু এরা এই কাজগুলো করে না কেন অথচ আমাদের মতোই মানুষগুলো আমরা যদি যাই আমরা ঠিক থাকতে পারি না আমাদের অনেকের একশো ছয়শো বিশটা বাড়ি হয়ে যায় ছত্রিশ হাজার কোটি টাকা অনেকে চুরি করে তো এগুলো তো আমাদের মতো মানুষই যেন আমরা তৈরি করতে চাই সমস্ত মানুষের যেহেতু আমরা গ্যারান্টি পেয়েছি দুইজন মন্ত্রীর নাম শুনেছেন আপনারা মাওলানা মতি রহমান নিজামি রহমতুল্লাহ আলাইহে। জনা বালিয়া হাসান মুজাহিদ রহমতুল্লাহ দুই দুইজন মন্ত্রী ছিল টাকা তো দুর্নীতি পাওয়া যায়নি এক টাকা তারা পাঁচ বছর পরে ছত্রিশ টাকা বেঁচেছিল ওইটাও রাষ্ট্রে ফেরত দিয়েছে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা প্রথম এর আগে কেউ শুনিছে না কাজ কেউ করিস আমি তো শুনিনি আমি পাইনি আমরা যেহেতু গ্যারান্টি পেয়েছি এর আগে আর সামনেও অন্তত আমাদের গ্যারান্টি দেওয়া হচ্ছে যে আমরা একশো ভাগ নরন্তি মুক্ত থাকবো ইনশাল্লাহ সেই হিসাবে আমরা একটু ভরসা করতে পারি এবার নাকি আমির এই জামাত ডাক্তার শফিকুর রহমান উনি কিন্তু ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের যারা এমপি প্রার্থী এরা যদি এমপিতে করতে পারে আপনাদের ভোটে যেই টাকা নিয়ে পাশ করবে পাঁচ বছর পরে একটা টাকাও বাড়বে না আরো কমে যাবে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে আমি ধর্মীয়গুলো বাদ দিলাম জেনারেল যারা আছে তারা এই ঘোষণা দিক্ত। আমার মনে হয় তাদের দল থেকে কেউ এমপি দাঁড়াবে না যদি বলা হয় যে পাঁচ বছরে আপনি দায়িত্ব পালন করবেন একশো টাকা নিয়ে এমপি হয়েছিলেন যখন নামবেন আর নব্বই টাকা হয়ে যাবে একটা টাকাও বাড়বে না ও বলবে ঝামেলা করতে আমার দরকার কি কারণ আমি এ রাস্তায় আসে মারিং কাটিং করার জন্য পরশু একটা জরিপ পেয়েছিলাম একজন রাজনীতি যিনি করেন একদিন মানে অনেক বয়স্ক মানুষ উনি বলছিলেন আমি তো ছিলাম অনেক দিন দায়িত্বেই এ দেশের যে বাজেট হয় একশো টাকা যদি বাজেট হয় যেই কাজের জন্যে হয় এ রাস্তাঘাটের থেকে শুরু করে বিভিন্ন জায়গার বাজেট বলছিলেন একশো টাকা আসলে তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা আল্লার অলিরা সব খেয়ে ফেলে এ রাস্তাটা বাজেট হয়েছিল একশো টাকা এটা একশো বছর যাওয়ার কথা যদি তিন টাকায় রাস্তা করে সাতানব্বই টাকা খেয়ে ফেলে রাস্তা কি একশো বছর যাবে না তিন বছর এই জন্য তিন বছর পরে দেখবেন ডেলিভারি রোড হয়ে যায় এখান থেকে আমার মনে হয় সদর হাসপাতালে যাদের এই আট মাস নয় মাস দশ মাস যে সমস্ত মেয়েদের পেটের সন্তান এদেরকে করিমন নসিমনে তুলে দেবেন ও খাঁচানগর যেতে যেতে আর হাসপাতাল লাগবে না না অনেকে আবার বলেছে না এটাও ভালো হাসপাতালের খরচ তো বেশি যাচ্ছে বলেন আমি যে জরিপ টাম তো বানাইনি আমি শুনে বললাম একশো টাকার তিন টাকা মাত্র খরচ হয় একেবারে ওই সে মন্ত্রী থেকে যখন বাসেট হয়ে আসে এই এখানকার যিনি পাতি নেতা আছে এ পর্যন্ত আসতে মাত্র তিন টাকা খরচ করে আর ৯৭ টাকা সব খেয়ে ফেলে তো হবে কি করে বাইরের দেশগুলোতে আমি ভ্রমণ করে দেখেছি সিঙ্গাপুর আজ দাঁড়িয়ে গেছে কেন মালয়েশিয়া থাইল্যান্ড দাঁড়িয়ে গেছে এই কারণে একশো টাকা বাজেট হলে তাদের কাজ হয় হয়তো টাকা হয় এই জন্য আর আমাদের পুরা উল্টা আমরা আগামীতে এই ঘোষণা যদি বাংলাদেশে অন্য কোন দল দিতে পারেন আপনি তাকে ভোট দেবেন কোনো অসুবিধা নেই কিন্তু আমার মনে হয় পারবে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى ويؤتي كل ذي فضل فضلا وإن تولوا فإني أخاف عليكم عذاب يوم كبير صدق الله العظيم বাংলাদেশ জামাত ইসলামী আইলচারা ইউনিয়ন কর্তৃক আয়োজিত কি সমাবেশ কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা আবুল হাসিম শাহ আমার আগে যারা কথা বললেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সহকারী সেক্রেটারি জানাব খায়রুল ইসলাম রবিন ভাই কথা বললেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ওলামা বিভাগের সম্মানিত সভাপতি হাজারো আলেমের উস্তাজ আলহাজ হাফিজ মাওলানা সুলফিকার আলী উপস্থিত আছেন এখানে শ্রদ্ধাভাজন ভাই জানাব হামিদুল ইসলাম জনাব শরিফুল ইসলাম এবং অন্যান্য নেতৃবৃন্দ সামনে উপস্থিত এতদ অঞ্চলের সম্মানিত ব্যক্তিবর্গ এবং সুধি ভাই ও বোনেরা মেয়েরা আছে মনে হয় নাকি দূরে আছে এই অনুষ্ঠান শুধু গতানুগতিক একটা অনুষ্ঠান নয় পরাণে কারিম দিয়ে যেহেতু আজকের আলোচনা আমরা আরম্ভ করেছি সেই প্রথম থেকে শেষ পর্যন্ত কোরআনে এবং হাদিসের উপরে থাকবে আজকের এই আলোচনা ইনশাআল্লাহ পৃথিবীতে যদি কেউ উপভোগ্য জীবন পেতে চায় এবং তার যে মর্যাদা ওই জায়গার ফসিলত পেতে চায় আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আদেশ দিয়েছে করিমের সরাফোদের ভেতরে আমরা যেটা তেলাবাদ করলাম আল্লাহ বলেন ও আনিস্তা ফেরো রব্বা হে নবী আপনি তাদেরকে বলেন তারা যেন তাও বা করে দুই নাম্বারে তারা যেন আল্লাহর দিকে ফিরে আসে মাতা আন হাসানা এক নাম্বারে তাদের জন্যে আমি আল্লাহ জাগতিক উপভোগ্য যে জীবন সুন্দর এবং উত্তম জীবনের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করে দেব সুতরাং সামনে আমাদের এই দেশে যদি উপভোগ্য জীবন যেটা জীবন সামগ্রী ব্যবহার করার জন্যে যেই যোগ্যতা দরকার পরিবেশ দরকার এগুলো তৈরি করতে হয় আল্লাহর দেওয়া এই কর্মসূচিগুলো আমাদের হাতে নেওয়া দরকার এক নম্বরে আমাদের ফারের ওপরে আসতে হবে দুই নাম্বারে আল্লাহর দিকে ফিরে আসা লাগে আমি হাদিস থেকে কয়েকটা বিষয় নোট করেছি কোনো মানুষ যদি এসতেক ফার করে তার জীবনের ভেতরে কতগুলো উপকার আছে কমপক্ষে বিষটা আমরা বিভিন্ন রাজনৈতিক বক্তব্য শুনছি এবং শুনবো আমি একটু আমলের দিকে যেহেতু স্তেকফার শব্দটা আয়তের প্রথমে আছে এই জন্যে আমি এই শব্দটা বেছে নিলাম আল্লাহর নবী জানিয়েছেন কেউ যদি আস্তাক ফেরুল্লাহ আত বইলা এর ওপরে তার জীবন তুলতে পারেন প্রতিদিন অন্তত একশো বার করে নবীজি মাসুম হওয়ার পরেও তাও বা করতেন ইস্তেক করতেন আমরা সময় পাই না আমি একটা জরিপ পেয়েছি এখানে চব্বিশ ঘন্টায় চোদ্দশো চুয়াল্লিশ চোদ্দশো চল্লিশ মিনিট সময় আমরা পাই এস্তেকফার যদি দুইশোবার পড়ি মাত্র ছয় মিনিট লাগে চোদ্দশো চল্লিশ মিনিটের ভেতরে মাত্র ছয় মিনিট চব্বিশ ঘন্টায় এস্তেকফার করা যাবে না ইনশাআল্লাহ এক নম্বরে তার জীবনের মাফ হবে স্তেকফারের দ্বারা দুই নম্বরে বালা মুসিবত দূর হবে তিন নম্বরে রিজিক প্রশস্ত হবে চার নম্বরে পরিবারে শান্তি আসবে পাঁচ নম্বরে উপভোগ্য জীবন লাভ হবে ছয় নম্বরে শারীরিক শক্তি ইমানি শক্তি জনবল ধনবল ক্ষমতা বৃদ্ধি পাবে আলহামদুলিল্লাহ সাত নম্বর হৃদয় হৃদয় প্রশস্ত হবে এবং নির্মল হবে আট নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে নয় নম্বরে উদ্বেগ উৎকণ্ঠা দুঃখ দুর্দশা দুশ্চিন্তা পেরেশানি দূর হবে দশ নম্বরে রহমতের বৃষ্টি বর্ষণ হবে এগারো নম্বরে ধন সম্পদ বৃদ্ধি পাবে বারো নম্বরে সন্তান সন্ততি সুসন্তান লাভ হবে এমনকি যাদের সন্তান হয় না যাদের নেককার সন্তান নেই তাদের সন্তান হবে এবং নেককার সন্তান হবে ইনশাআল্লাহ তেরো নম্বরে ক্ষেত খামার ফল ফসল আদি চাকরি ব্যবসায় বরকত হবে চোদ্দ নম্বরে নদী নালা প্রবাহিত হবে পনেরো নম্বরের সম্মান বৃদ্ধি হবে ষোলো নম্বরে আসাব গজব থেকে রক্ষা পাওয়া যাবে সতেরো নম্বরে সংকট থেকে উত্তরণের পথ আল্লাহ নিজের পক্ষ থেকে বের করে দেবে আঠারো নম্বরে আকস্মিক দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়া যাবে রক্ষা পাওয়া যাবে উনিশ নম্বরে মোস্তাজাবদ দাওয়াত হিসাবে সে গণ্য হবে যে কোনো জায়জ দোয়া করলে আল্লাহ কবুল করে নেবে বিশ নম্বরে পরকালে জান্নাত লাভ হবে সরাভোধ তিন নাম্বার আয়তের ভেতরে আল্লাহ আল্লাহ যেন আমাদের জন্য এটা বাস্তব রূপ দেন আমি দুই ইলাইহি বলে না আল্লাহর দিকে ফিরে আসা এটা একটু কঠিন যদিও শুনতে সহজ মনে হলো না যে আল্লাহর দিকে ফিরে আসা এ আবার কি আল্লাহ বলেন সম্মা তবু ইলাইহি যারা আমার দিকে ফিরে আসতে চায় ইয়মাত্রী কম তাদেরকে আমি আল্লাহ ভোগ করাবো মাতা আন হাসানা দুনিয়ার সর্বোচ্চ কল্যাণময় জীব অতি তাদেরকে আমি দেব দি ফাঁতলিং ফাহ যে যার যোগ্যতা অর্জন করবে ইমান এবং আমল নে তাকে আল্লাহ ওই জায়গায় পৌঁছিয়ে দেবে তা আমরা বাংলাদেশে যেহেতু সুখ সমৃদ্ধি নিরাপত্তা সিকিউরিটি পূর্ণ জীবন চায় এনে এসতেকভারের আমল আমরা দলমত নির্বিশেষে আরম্ভ করি দুই নম্বরে আল্লাহর দিকে ফিরে আসতে চায় যারা তাদের পেছনে আমরা যাই আমরা জানি যে আল্লাহর দিকে যারা ফিরে আসে তাদের কাছে শোক থাকে না ঘোষ থাকে না জেনা ব্যবচার থাকে না চরিত্রের অবক্ষয়মূলক যে সমস্ত কাজগুলো আছে সেগুলো থেকে তারা দূরে থাকে এগুলোকে কোনোদিন শুনেছেন না এখনই শুনতেছে আল্লাহর দিকে ফিরে আসা শব্দটা কত সহজ না কেউ যদি সত্যিই মন থেকে ফিরে আসে তার জীবন যে কত পরিচ্ছন্ন হয় এর বাস্তব উদাহরণ দিয়েছে এই চুয়ান্ন বছরের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামিক আমি একটা জরিপ পেয়েছিলাম আঠারো জন এমপি ছিল এই বাংলাদেশের জামাত ইসলামীর। কতজন প্রমাণ করে দিয়েছে তারা কারণ তারা আস্তাক ফেরুল্লার উপরে ছিল সম্মাত বলাহি এর উপরে ছিল এই জন্য তাদের জীবনে কোনো দিন দুর্নীতি পাওয়া যায়নি একটা টাকার দুর্নীতিও পাওয়া যায়নি তাদের দুই নম্বরে জামাতি ইসলামী প্রায় বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান দুইশোর উপরে উপহার দিয়েছে একটাও দুর্নীতি করেনি সব দুর্নীতি মুক্ত হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান উপহার দিয়েছে নয় একেবারে এক হাজার ছয়শো সাত জনের জরিপ পেয়েছি এতগুলো মেম্বার ছিল ওয়ার্ড মেম্বার সারা বাংলাদেশ মিলে একটাও দুর্নীতিগ্রস্ত নয় কেন এরা মানুষ না এদের ভেতরে লোভ লালসা দুনিয়ার আকাঙ্ক্ষা নেই আমাদের সাথে চলে ফেরে আমাদের সাথে খায় দায় ওঠাবা সরকারে কিন্তু এরা এই কাজগুলো করে না কেন অথচ আমাদের মতো মানুষগুলো আমরা যদি যাই আমরা ঠিক থাকতে পারি না আমাদের অনেকের একশো ছয়শো বিশটা বাড়ি হয়ে যায় ছত্রিশ হাজার কোটি টাকা অনেকে চুরি করে তো এগুলো তো আমাদের মতো মানুষই যেন আমরা তৈরি করতে চাই সমস্ত মানুষের যেহেতু আমরা গ্যারান্টি পেয়েছি দুইজন মন্ত্রীর নাম শুনেছেন আপনারা মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহে জনাব আলী আহসান মুজাহিদ রহমতুল্লাহ আলাহে দুইজন মন্ত্রী ছিল টাকা তো দুর্নীতি পাওয়া যায়নি এক টাকা তারা পাঁচ বছর পরে ছত্রিশ টাকা বেঁচেছিল ওইটাও রাষ্ট্রে ফেরত দিয়েছে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা প্রথম এর আগে কেউ শুনিছে এ কাজ কেউ করেছে আমি তো শুনিনি আমি পাঁচজন তা আমরা যেহেতু গ্যারান্টি পেয়েছি এর আগে আর সামনেও অন্তত আমাদের গ্যারান্টি দেওয়া হচ্ছে যে আমরা একশো ভাগ ধরন্ত মুক্ত থাকবো ইনশাল্লাহ সেই হিসাবে আমরা একটু ভরসা করতে পারি এবার নাকি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি কিন্তু ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের যারা এমপি প্রার্থী এরা যদি এমপিতে পাশ করতে পারে আপনাদের ভোটে যেই টাকা নিয়ে পাশ করবে পাঁচ বছর পরে একটা টাকাও বাড়বে না আরও কমে যাবে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে আমি ধর্মীয়গুলো বাদ দিলাম জেনারেল যারা আছে তারা এই ঘোষণা দেখত আমার মনে হয় তাদের দল থেকে কেউ এমপি দাঁড়াবে না যদি বলা হয় যে পাঁচ বছরে আপনি দায়িত্ব পালন করবেন একশো টাকা নিয়ে এমপি হয়েছিলেন যখন নামবেন আর নব্বই টাকা হয়ে যাবে একটা টাকাও বাড়বে না ও বলবে ঝামেলা করতে আমার দরকার কি কারণ আমি এ রাস্তায় আসে মারিং কাটিং করার জন্য পরশো একটা জরিপ পেয়েছিলাম একজন রাজনীতি যিনি করেন একদিন মানে অনেক বয়স্ক মানুষ উনি বলছিলেন আমি তো ছিলাম অনেক অনেকদিন দায়িত্বেই দেশের যে বাজেট হয় একশো টাকা যদি বাজেট হয় যেই কাজের জন্য হয় এ রাস্তাঘাটের থেকে শুরু করে বিভিন্ন জায়গার বাজেট বলছিলেন একশো টাকা আসলে তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা আল্লাহর অলিরা সব খেয়ে ফেলে এই রাস্তাটা বাজেট হয়েছিল একশো টাকা এটা একশো বছর যাবার কথা যদি তিন টাকায় রাস্তা করে সাতানব্বই টাকা খেয়ে ফেলে রাস্তা কি একশো বছর যাবে না তিন বছর এই জন্য তিন বছর পরে দেখবেন ডেলিভারি রোড হয়ে যায় এখান থেকে আমার মনে হয় সাদর হাসপাতালে যাদের এই আট মাস নয় মাস দশ মাস যে সমস্ত মেয়েদের পেটের সন্তান এদেরকে করিমন নসিমনে তুলে দেবেন ও খাঁচানগর যেতে যেতে আর হাসপাতাল লাগবে না অনেকে আবার বলে যেন না এটাও ভালো হাসপাতালের খরচ তো বেঁচে যাচ্ছে বলেন আমি যে জরিপটা আমি তো বানাইনি আমি শুনে বললাম একশো টাকার তিন টাকা মাত্র খরচ হয় একেবারে ওই সে মন্ত্রী থেকে যখন বাসেট হয়ে আসে এই এখানকার যিনি পাতি নেতা আছে এ পর্যন্ত আসতে মাত্র তিন টাকা খরচ করে আর সাতানব্বই টাকা সব খেয়ে ফেলে তো হবে কি করে বাইরের দেশগুলোতে আমি ভ্রমণ করে দেখেছি সিঙ্গাপুর আজ দাঁড়িয়ে গেছে কেন মালয়েশিয়া থাইল্যান্ড দাঁড়িয়ে গেছে এই কারণে একশো টাকা তাদের কাজ হয় হয়তো টাকা টাকা হয় তিন এই জন্য ওরা দাঁড়িয়ে যায় আর আমাদের পুরা উল্টা আমরা আগামীতে এই ঘোষণা যদি বাংলাদেশে অন্য কোনো দল দিতে পারে আপনি তাকে ভোট দেবেন কোনো অসুবিধা নেই কিন্তু আমার মনে হয় পারবে না এদেশে তিহাত্তরটার উপর এখন রাজনৈতিক দল আছে বলেন কোন দলের লোক এটা পারবে আপনি বলেন পারছেও না এই তো মারামারি করে যদি বলা হয় যে আপনি ভোটে দাঁড়াচ্ছেন দাঁড়ান আপনি এমপি হবেন একশো টাকা নিয়ে এমপি হচ্ছেন আপনি কিন্তু পাঁচ বছর পরে নব্বই টাকা হয়ে যাবে একশো এক টাকা হবে না ও বলবে আমি জীবনে রাস্তায় নিয়ে আমি শুধু নামাজ কালাম পড়ি জান্নাতে যাব আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব আমাদের মাথার উপরে দিতে যাচ্ছেন আমাদের কোরআনে কারিমের যে আয়াত অনুযায়ী আমরা বিশ্বাস করতে পারি ও ইয়াতিকুল্লাদি ফাগুলিন ফাদলা তিনি দান করবেন জি মানে ব্যক্তি যোগ্য ওয়ালা ফাদলিন ফাদলাহু তার যে ফজিলত আল্লাহ তাকে ওই জায়গায় পৌঁছিয়ে দেবেন আল্লাহ আজটা বাস্তবে যেন আমাদেরকে চর্ম চোখে দেখার দেন যেহেতু আমাদের প্রধান অতিথি আসে উনি কথা বলবেন আমি আজকে পর্যন্ত বলি আপনাদের কাছে দোয়া আছে দোয়া করে বিদায় নিচ্ছি যে দায়িত্ব সংগঠন আমাকে দিয়েছে আল্লাহ যেন সুচারুরূপে পালন করার আঞ্জাম দেওয়ার তাওফিক দেন আসসালামু আলাইকুম